স্মার্ট মিটারের বিরুদ্ধে করিমগঞ্জ শহর কংগ্রেসের তীব্র প্রতিবাদ, ঘেরাও এপিডিসিএল কার্যালয়ে। স্মার্ট মিটার ব্যবহারের ফলে অত্যাধিক বিদ্যুৎ মাশুল বৃদ্ধির জন্য দিশাহারা রাজ্যবাসী। সরকার তথা বিদ্যুৎ বিভাগের মনগড়া কার্যকলাপে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ জনগণ। বিদ্যুৎ বিভাগের বিভিন্ন অভিযোগ এনে স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজ্য জুড়ে চলছে তীব্র আন্দোলন। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার করিমগঞ্জ শহর ব্লক কংগ্রেসের উদ্যোগে করিমগঞ্জের বিদ্যুৎ কার্যালয় ঘেরাও করে তীব্র প্রতিবাদ করেন শহর মণ্ডল কংগ্রেসের কর্মকর্তারা। এদিকে জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, মণ্ডল কংগ্রেসের কর্মী ছাড়াও সাধারণ গ্রাহকরা কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। রাজ্য ও কেন্দ্র সরকারের স্মার্ট মিটার প্রতিস্থাপন করার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে পরিবেশ সরগরম করে তোলেন আন্দোলনকারীরা। তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি জোট সরকারের স্মার্ট মিটার নীতির তীব্র সমালোচনায় মুখর হন। এদিনের প্রতিবাদী কার্যসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, শহর মণ্ডল কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, নিলামবাজার মণ্ডল কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী, বদরপুর মণ্ডল কংগ্রেসের সভাপতি জাকারিয়া আহমেদ সহ অন্যান্যরা।
লাগে কেউ নাই অফিসে। কটা বাজে? 12টা বাজে। স্মার্ট সরকারের স্মার্ট অধিকারী কই এখন? ওই ইঞ্জিনিয়ার অফিসে নাই এখানে?
হয়, নাই এখানে।
নাই এখানে ইঞ্জিনিয়ার সব।
আওয়াজ দাও! আওয়াজ দাও!
লুণ্ঠন চলবে না।
চলবে না, চলবে না।
জনগণকে লুণ্ঠন করা চলবে না।
চলবে না, চলবে না।
এপিডিসিএল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার। আজকে কংগ্রেস পরিবারের পক্ষ থেকে প্রতিটি ব্লকে আমরা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা আন্দোলন করিয়ার। কেন আন্দোলন করিয়ার? আজকে জনগণে বুঝতে লাগবো, এই আন্দোলনটা জনগণের আন্দোলন। আজকে আমি নিজে একজন স্মার্ট মিটারের ভুক্তভোগী। আগে আমার এখানে 3000 বিল হইতো, এখন 6 থেকে 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত বিল হয়। এরকম গরিব মানুষ আগামী দিনে চলতে পারতো না, যা রুজি করবো বিল দিতে লাগবো। এর মেইন কারণ হচ্ছে গিয়া, আপনারা কইলে যে মুখ্যমন্ত্রী, আজকে আসামের হিমন্ত বিশ্ব মুখ্যমন্ত্রী, তাইন জানেন, আমি জানি যে বিজেপির প্রাক্তন সভাপতি এই স্মার্ট মিটারের লগে জড়িত আছেন, তাইন নাকি এই স্মার্ট মিটারের ডিলিং করা, তাইন এই ঘুষ করার লিগা, তাইন কোম্পানির লগে কোলাবোরেশন করা হয়েছে। আমার মনে হয় বিজেপি দলের বিভিন্ন বিধায়করা এই স্মার্ট মিটারের লগে জড়িত আছেন, তারা এটার থেকে বিভিন্ন ধরনের লাভ পার। এই জন্য, এই কারণে হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারেন না যে এটার মধ্যে কেলেঙ্কারি হর। আজকে যে বিল 500 টাকা জায়গা 1000 হইতো মানলাম, কেন 1500, 2000, 2500 হয়ে যায়? তারপরেও হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারেন না যে আজকে হওয়ার যে কই কি দেওয়ার সমানর ম্যানুয়াল মিটারের বিল আর স্মার্ট মিটারের বিল সমানর। আমি মুখ্যমন্ত্রীর আপনার মাধ্যমে চ্যালেঞ্জ জানাই, আবার এক বছর আগে ম্যানুয়াল মিটারের যে বিল আসলো, স্মার্ট মিটারের যদি সেম বিল থাকে, আমি মুখ্যমন্ত্রী যা করবো তা স্বীকার করবো, কিন্তু তার যদি দ্বিগুণ হয়, মুখ্যমন্ত্রী কথা প্রত্যাহার করতে লাগবো। আসলে কি হয়েছে, বড় বড় কোম্পানির লগে অ্যাডজাস্ট করিয়া কোটি কোটি টাকা মুনাফা অর্জন করে এবং যারা নিজের পৈতৃক সম্পত্তি বাড়ার, বউয়ের নামে জায়গা কিনের, জমি কিনের, এই কারণে আজকে আমরা কংগ্রেস দল বিভিন্ন প্রত্যেকটা ব্লকে করতে, এখানে এখন আমরা ব্লক সভাপতিরা আছেন, প্রত্যেকটা ব্লকে আজকে আমরা আন্দোলন করছে। আজকে শহর ব্লক কংগ্রেস নেতৃত্বে আমরা এই আন্দোলন আইছি। আমরা এই আন্দোলন আরো জোরদার হইব যদি আমরা দাবি না মানা হয়।
আচ্ছা।
দেখুন, আসলে কনজিউমার বেশি, কারেন্ট সাপ্লাই কম।
তারা টাকার লিগা বেশি বেশি কানেকশন করে। এই যে এপিডিসিএল কার্যালয়টা, এটা বিভিন্ন দেখো, আমি আজকে 8-10 বছর থেকে আন্দোলন করলাম, এখানে আমার আইলাম এপিডিসিএল দুর্নীতির কারণে। এখনো বহুত জায়গা লো ভোল্টেজ চলে, কারেন্ট আছে, ফ্যান চলতে পারে, ফ্যান চলেন না, ঘুরেন না। এই দগ্ধ গরম, এই গরমের মধ্যে আমরা কংগ্রেসের মানুষ বেরিয়ে হয়েছি। আসলে এই এপিডিসিএল কার্যালয় এবং এপিডিসিএল যারা যুক্ত আছেন তারা সম্পূর্ণভাবে দালালি করা এবং মানুষের মাথা বেচরা, বিশেষ করে এই দালালির নেতৃত্ব দিলা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই আমরা এই দালালরা শেষ করার লেগা আমরা কংগ্রেস পরিবার মাঠে নামছি এবং যতদিন এই দালালরা যুক্ত চলবো আমরা আন্দোলন চালিয়ে যাব, জনগণের পক্ষে আমরা আন্দোলন থাকবো।
ভূপেন বরার নির্দেশক্রমে প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি মণ্ডলে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের শহর ব্লক কংগ্রেসের আজকে আমরা এখানে কার্যসূচি হাতে নিয়েছি। আমাদের এপিডিসিএলে এখানে আমরা মেমোরেন্ডাম দেব। আপনারা জানেন যে এপিডিসিএল স্মার্ট মিটার কর্তৃক যেভাবে গ্রাহকদের হয়রানি করা হচ্ছে, যার 500 টাকা আসতো তার 1500 টাকা আসছে, এইভাবে দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আমরা সেই স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা কংগ্রেস দল আমরা পথে নেমেছি, চারিদিকে আমরা আওয়াজ তুলেছি যে স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করতে হবে। তাই আমরা আজকে এখানে আমরা এসে জড়ো হয়েছি। আমরা এখন এপিডিসিএল এর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আমরা মেমোরেন্ডাম দেবো, তারপর আমরা এখান থেকে চলে যাব। এখন মন্ত্রী এবং আদানির সঙ্গে একটা যোগাযোগ আছে, যার জন্য আদানির কাছ থেকে মুখ্যমন্ত্রী আগেই পয়সা নিয়ে নিয়েছেন। সেই পয়সা কিভাবে আমাদের যারা আমরা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছি, আমরা যারা নাগরিকরা আছি, আমরা আমজনতা আছি, আমাদের কাছ থেকে কালি কালি টাকা স্মার্ট মিটারের মাধ্যমে উঠানো হচ্ছে। সেটা একটা আদানি এবং মুখ্যমন্ত্রীর মধ্যে একটা বিরাট সম্পর্ক হয়েছে এবং তারপর স্মার্ট মিটার বসানো হয়েছে।